জন্ম, মৃত্যু, বিয়ে তিনটি আল্লাহর হাতে। আল্লাহ ইশারায় সব কিছু হয়। আসসালামু আলাইকুম। আজকের ব্লগ বুঝতেই পারছেন, গায়ে হলুদ, হলুদ বাটা হচ্ছে। সুতরাং বিয়েটি আজকের এই ব্লগটি সাজানো হয়েছে গায়ে হলুদকে কেন্দ্র করে। গায়ে হলুদ কার, কার সেটা বলছি খুব শীঘ্রই। গায়ে হলুদ হচ্ছে আমাদের শাহিনা বাবুর একমাত্র ছেলে তারিকের গায়ে হলুদ। একটু না বললেই নয় যে তারিকের সাথে যখন আমার প্রথম দেখা হয় তখন আমার কাছে ওকে খুব ছোট্ট একটা ছেলে মনে হয়েছে। আর সেই ছেলেটার আজকে বিয়ে, গায়ে হলুদ, আমি আসলে ভাবতেই আমার কেমন লাগছে। আমি যখন ফার্স্ট ওকে দেখি, আমি শুধু চিন্তা করেছি কিভাবে ও বাবা মাকে ছেড়ে এই বিদেশে একা থাকে। আমি যখন ইতালি থেকে আসি, শাহিনা ভাবি বলেছিল আমার ছেলেটাকে একটু দেখো, আমি এসে ওর সাথে যোগাযোগ করি। কিন্তু ও যখন আমার বাসায় ফার্স্ট আসে তখন আমি দেখে শুধু ওর দিকে অনেকক্ষণ তাকিয়েছিলাম যে এত ছোট বাচ্চাটা আহারে বাবা মাকে রেখে কীভাবে একা বাস করছে। আর আজকে তার গায়ে হলুদে এসেছি। ছেলে মেয়েরা যে কখন বাবা মার চোখের সামনে বড় হয়ে যায় আসলে টের পাওয়া যায় না। যাই হোক, ঘরোয়া পরিবেশে প্রথমে মা চাচিরা যেটা করে, আমার বেলায় বা অন্যের বেলায় যেটা হয়, পার্লারে যাওয়ার আগে বা কমিউনিটি সেন্টারে যাওয়ার আগে মারা চাচিরা গায়ে বা বাসায় প্রথমে যে হলুদটা দেয়, আমরা আসলে কয়েকজন মিলে সেটাই দেওয়ার চেষ্টা করছি। আমরা সবাই কিন্তু ইতালিয়ান, কারণ সবাই আমরা ইতালি প্রবাসী। এখানে আমরা যারা তারেকের কাছের খালামণিরা সবাই আমরা ইতালি থেকে এসেছি, আমরা সবাই একসাথে হয়েছি। সুতরাং এখানে আমরাই আপনজন। এখানে আসলে আমাদের সাথে যাদের সম্পর্ক সবার সাথে আত্মার আত্মীয় সম্পর্ক। আমরা রক্তের কেউ না, কিন্তু সম্পর্কটা আত্মার আত্মীয়। তো আমরা খালামণিরা, মা চাচিরা যারা আছি সবাই ওকে প্রথম যে গায়ে হলুদটা, গায়ে হলুদের ছোঁয়া লাগানো, সেটা আমরা দিয়ে ওকে গোসল করিয়ে পাঠাবো কমিউনিটি সেন্টারে। এই ভিডিওর শেষ অংশে দেখবেন মজার দৃশ্য, মজা কীভাবে আমরা গায়ে হলুদ অনুষ্ঠানে মজা করেছি। তবে এই দৃশ্যটা বা এই পর্বটা আমার কাছে খুব বেশি কষ্টের লেগেছে। মনে হচ্ছে ছেলেটা আমাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছে। এটাই স্বাভাবিক, হয়তোবা আমরা এক সময় আমাদের বাবা মাকে ছেড়ে স্বামীর সংসারে চলে আসছি, তো ও যাকে বিয়ে করতেছে সেও তার বাবা মাকে ছেড়ে ওর সংসারে চলে আসবে। আর আমরা যেটা ভাবছি যে আমাদের ছেলেটা আরেকটা সংসারে চলে যাচ্ছে। অবশ্য এটা অবশ্যই একটা ভালো জিনিস যে আমাদের বাচ্চাটাকে আমরা এমন কারোর হাতে তুলে দিচ্ছি যে ওকে আমাদের থাকা অবস্থায় বা অবর্তমানে ওকে দেখে রাখবে। তো আমাদের এই ছেলেটির জন্য সবাই দোয়া করবেন। প্রথমে ওর জন্য আমি দোয়া চেয়ে নিচ্ছি, আর একে একে করে আমরা সবাই একটু করে হলুদের ছোঁয়া ওকে দিচ্ছি। এই হলুদের পর্ব শেষে আমরা চলে যাব কমিউনিটি সেন্টারে, যেখানে আসল হলুদের অনুষ্ঠান করা হবে। সবাই মিলে অনেক মজা, অনেক আনন্দ করা হবে।
আমার আসলে খুব কষ্ট লাগতেছে, আমি জানি না কি জন্য। তারপরেও আমি এই ভিডিওটি আমার মনের মতো করে আমি সাজানোর চেষ্টা করেছি। এটা আমার জন্য যেমন একটা স্মৃতি, ওর জন্য একটা স্মৃতি। আর আগেই তো বলেছি, আল্লাহর সৃষ্টি, আল্লাহর ইশারা, আল্লাহই জানে কে কখন কাকে কোথায় রাখবে, কখন কোথায় কার সাথে মিলিত করবে। তো ওর সাথে যে মেয়েটির বিয়ে হচ্ছে, আল্লাহ যাতে তার সাথে ওকে সুখী করে, সবাই মিলে ওর জন্য দোয়া করবে। আমার পক্ষ থেকে অনেক দোয়া থাকলো। আমি এখন চলে যাব মেহেদি সন্ধ্যার মূল অনুষ্ঠানে। আর ওর কথা কি বলবো, অনুষ্ঠান পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে এই ছোট্ট ছেলেটি কত গুণে গুণান্বিত, এত সুন্দর করে সবগুলো জিনিস কোরিওগ্রাফি করেছে যে পরে আমি যখন জানতে পারলাম যে সমস্ত কিছু ও করেছে, আমার খুব ভালো লেগেছে। তাই প্রথমেই আমি ওকে একটা ধন্যবাদ দিতে চাই যে আসলে বাবা মার শিক্ষা, পরিবারের শিক্ষা অনেক বড় একটা জিনিস। একটা পরিবার হচ্ছে শিক্ষার মেরুদণ্ড। পরিবার থেকে যে বাচ্চাটা ভালোভাবে শিক্ষা গ্রহণ করে, আমি মনে করি সে ছেলে বা মেয়ে কখনোই বিপথে যায় না, অবশ্যই সুশিক্ষায় শিক্ষিত হয়। আমাদের ভাবি দুই, একটা ছেলে একটা মেয়ে, আসলে তারা দুজনই অসম্ভব ভালো। আর তারেক তো হচ্ছে আমার সয়াবিনের বড় বন্ধু, যদিও ওকে কখনোই ভাইয়া বলে না, সে তারেক বলেই সম্বোধন করে, কারণ মনে হচ্ছে সে তার বড় ভাইয়ের চেয়েও বড় বন্ধু। তো আমি বয়সটা দিতেও আমার বুকটা কেঁপে উঠছে, আমি জানি না আসলে কেন। মনে হচ্ছে আমার ভিতর থেকে কিছু একটা চলে যাচ্ছে। হয়তোবা তারেকের আম্মু শাহিনা ভাবি তার ভিতরেও হয়তোবা এরকমই করছে, দূর দূর করছে, আমি জানি। তো হয়তোবা পৃথিবীর সব মা বাবার মনেই যখন বাচ্চাদেরকে বিয়ে দেয় এরকম লাগে। তো আপনারা এই হলুদের অনুষ্ঠানটি উপভোগ করুন। আমি আপাতত বিদায় নিচ্ছি, অনুষ্ঠানের শেষ অংশে আবারও দেখা হচ্ছে, সবাই উপভোগ করুন।
मुझे मुझे इतना साजन तेरा चाहे तुझे। मेरी सहेली मेरी पूछे मुझे इतना साजन तेरा चाहे तुझे।
Twinkle twinkle
जन्मों जन्मों की बांधी है भीतरे, तोर से भी न टूटे कभी। देखा आँखों ने सपना एक प्यार का, सपना प्यारा न टूटे कभी।
छोड़े से भी ना, छोड़े से भी ना, छूटे रंग छाप ऐसी लगाई तेरे नाम की मेहंदी।
देखी बावी मालवीने रंग गयो, गुजरात री मेहंदी रंग लाग्यो। बावी मालवीने रंग गयो, गुजरात री मेहंदी रंग लाग्यो। बावी मालवीने रंग गयो, गुजरात री मेहंदी रंग लाग्यो।
আমি কিন্তু অনেক মজা করেছি, আশা করি আপনারাও খুব মজা করেছেন আজকের হলুদ সন্ধ্যা। তো আগামী পর্বে থাকছে ওয়েডিং পার্টি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।